আপনারা যে কি শুরু করছেন পিতে পেঁয়াজ আরতে রসুন এতে আদা না না এটা করবেন না এটা করা যাবে না ভাউচা সঠিক ভাবে দিবেন ঠিক আছে

চাল ডাল তেল পেঁয়াজ রসুন অনেক কিছু লিখতে সময় লাগে আপনি বিক্রি করেন তিনটা জিনিস আপনি এটা কেন বলেন সময় নাই সময় না থাকলে টাকা বন্ধ করে ভাউচার ঠিক মতো লিখবেন

মোবাইল নাম্বারটা লিখতে হবে তো তাহলে আলামিন কে আমি ফোন করে শুনবো যে আসলে এই রেটে আপনি বিক্রি করছেন নাকি ভাউচারটা আপনি আমার আলামিন কত রেটে বিক্রি করছে সে আবার অতিরিক্ত বেশি লাভ করে ফেলছে আমি বলতে পারছি কেন দরকার ধরেন এই যে মিস্টার আলামিন উনি আসলে আপনার কাছ থেকে এই রেটে পেয়েছে কি অনেক সময় কমপ্লেইন আসে যে বেশি রেটে কিনছে কিন্তু ভাউচারে কম টাকা লিখে দিছেন এরকম কমপ্লেইন অনেকেরই আসে সেটা শুধু আদা রসুনের ক্ষেত্রে না পেঁয়াজের ক্ষেত্রে না অনেক পণ্যের ক্ষেত্রেই আসে তাহলে আপনি কেন লিখলেন আমি ফোন করে শুনলাম যে আজকে যে আপনি কিনছেন এই রেটটাকে আপনি এত টাকায় কিনেছেন আপনি বুঝতে পারছেন কেন দরকার ইয়ে দেখো তো ইসলাম ইসলাম সি আর মানে কি আবার কোন ক্যাটাগরি না

কাস্টমার পেয়াজ নিতে যাচ্ছে না না আসলে হাসতে কম আছে ভাউচার কিন্তু অনেক সুন্দর বানিয়েছেন কিন্তু এটাকে সঠিকভাবে লিখতে হবে যা যা লিখেছেন ভাউচার আপনার লেখার সময় নাই তাহলে ভাউচার প্রিন্ট করে নিয়ে আদা রসুন পেঁয়াজ যে টাইপগুলো থাকে পরে শুধু টিক মার্ক দিবেন এটাও তো সম্ভব সম্ভব কি না আণালিস সিল ব্যবহার করবেন সিল একটা সিল রসুন পেঁয়াজ রসুন আদা তিনটাই তো করে বেশি কিছু লাগবে না নাকি তাহলে নিয়মটা মানবেন মনে থাকবে তো